আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো এতে চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি শুরু করছি দুপুর থেকে। তো দুপুরের জন্য আমি রান্না করব, তার জন্য আমি কেটে কুটে নিচ্ছি, যে কাটা বাছা আছে সেগুলো করে নিচ্ছি। তো আজকে রান্না করব আলু করলার ভাজি আর চাল কুমড়ো দিয়ে ছোটো মাছ রান্না করব। তো সেগুলোকে আমি ভালোভাবে কেটে কুটে নিব, তারপর হচ্ছে আমি রান্না করব। আলু করলার ভাজিটা আমার অনেক ফেভারেট, আমার অনেক পছন্দ। আমি যদি প্রতিদিন খাই তারপরেও আমার অনেক ভালো লাগে। আর চাল কুমড়োটা আমাদের নিজের গাছের, তো চাল কুমড়োটা হচ্ছে পেড়ে নিয়ে আসলাম। তো ভাবছি যে কেটে কুটে রেখে দিই, তাহলে হচ্ছে রান্না করতে অনেক সুবিধা হবে। তো ভাত রান্না করব, আর আজকে ছোটো মাছ দিয়ে চাল কুমড়া আর আলু করলার ভাজি। তো এই তো আমার কাটা কমপ্লিট। চাল কুমড়োটা মোটা মোটা করে কেটেছি, কারণ মাছ দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করব। আর এখানে ছোটো মাছ ছিল অল্প, তো ছোটো মাছটা আমি চাল কুমড়ো দিয়ে রান্না করব, তাহলে অনেক ভালো লাগবে। তো এখানে মাছটাও ধুয়ে রেখে দিয়েছি, চাল কুমড়ো কেটে নিয়েছি। আর হচ্ছে এই তো করলার ভাজি তো হচ্ছে কেটে কুটে অলরেডি ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। তো আমি এখন এই করলার ভাজিটাকে আমি মানে চড়িয়ে দেবো, মানে দুই দিকে হচ্ছে দুইটা চুলাতে দুইটা হচ্ছে ভাত আর করলার ভাজি দিয়ে দেবো। তারপর হচ্ছে চাল কুমড়ো যেহেতু পেঁয়াজ রসুন হচ্ছে বাটতে হবে, তো আমি শিলপাটায় বাটবো। এদিকে ভাত হচ্ছে তো হচ্ছে, তো অপরদিকে আমি কড়াইতে হচ্ছে করলা ভাজি দিয়ে দেবো। তো আমার ভাতের পানিটাও গরম হয়ে গেছে, তো আমি ভাতও দিয়ে দেবো। তারপরে এদিকে হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে আমি মশলার বাসনগুলো অনেক ময়লা হয়েছিল, তো আমি ভাবছি যে পরিষ্কার করে নিই। তো আমি হচ্ছে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে কিছুদিন থেকে অনেক মানে ময়লা ধুলাবালি ধোয়া হয়নি, জমে গেছিলো। তো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা অনেকটাই ভালো লাগে। আর একটা কথা বলবো, আচ্ছা বলেন তো জিবনে সুখী হতে হলে কি কি লাগে? আমার তো মনে হয় জিবনে সুখী হতে হলে আল্লাহর রহমতেই যথেষ্ট। আপনার অর্থ অবস্থা, যশ, বাড়ি গাড়ি কোনো কিছুই কিন্তু সুখী হওয়ার কারণ না। এই যে যেমন ধরেন আমার হাজব্যান্ড আগে যখন পড়াশোনা করতো, বেকার ছিল, তখনও আমরা সুখী ছিলাম, ঠিক আছে। আর এখন যে ইনকাম করছে, জব করছে, এখনও সুখে আছি। কিন্তু সুখে থাকার জন্য আল্লাহর রহমতই যথেষ্ট। তো আমাদের টোনাটুনির সংসারে আমরা কেউ কাউকে কিন্তু ছেড়ে যাইনি। আসলে যখন অভাব আসে তখন কিন্তু ভালোবাসা থাকে না, অনেকেই বলে, কিন্তু এটা ভুল। যদি ভালোবাসা টিকিয়ে রাখা যায় তাহলে কিন্তু আল্লাহর রহমত থাকে, তাহলেই কিন্তু চলা যায়। তবে জীবনে অনেক স্যাক্রিফাইস করতে হয়, যে অনেক স্যাক্রিফাইস করলে জীবনে সুখী হওয়া যায়, আর আল্লাহর রহমত তো সাথে থাকেই। তো এদিকে আমাদের আঙিনাটা অনেক হচ্ছে বড়ই পাতা পড়েছিল, তো আমি পরিষ্কার করে নিলাম। তারপরে এদিকে আমার হচ্ছে তরকারিগুলোও হয়ে গেছে, চুলার উপরে দিয়ে রেখেছিলাম। তো সেগুলোকে আমি এখন বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ হচ্ছে বাসা নিয়ে চলে যাব। তারপর হচ্ছে কড়াই সব ওগুলো ধুয়ে নিব, কারণ হচ্ছে আমি প্রতিদিনই ওগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিই। আর আমরা যেহেতু হচ্ছে লকড়ি দিয়ে রান্না করি, মাটির চুলায় অনেকগুলো কালি হয়, ময়লা হয়, হাঁড়ি পাতিলের অবস্থা এতটাই অনেক হচ্ছে সমস্যা হয়। তারপরও হচ্ছে কিছু করার নাই, আমরা হচ্ছে ছাই নিয়ে তারপর জেট নিয়ে হচ্ছে সেগুলো পরিষ্কার করে নিই। তারপরে এই তো গোসল করে নিয়েছি, তো সেগুলো কাপড়গুলো খেচে আমার ছেলের সবারই হচ্ছে খেচে আমি মেলে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে নামাজ হচ্ছে পড়তে হবে। তো আমার ছেলে হচ্ছে নামাজ পড়তে গেছে, আসলে সে খাবার খাবে, তাকে খাবার দেবো। তো আমিও হচ্ছে আজকে মানে আজানের সাথে সাথে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমার গোসলও হয়ে গেছে, কারণ নামাজটা দেরি করে হচ্ছে পড়তে হচ্ছে, তার জন্য তাড়াতাড়ি করে কাজ সেরে নেওয়ার চেষ্টা করেছি। সারা জীবন তো কাজ করতেই হবে, তারপরে তো আল্লাহর ইবাদত করতে হবে নাকি। তো এই তো খাওয়া দাওয়া করে বিকালে একটু রেস্ট করে আমার ছেলেকে প্রাইভেটে রাখতে যাচ্ছি। তো প্রতিদিনের মতন আমি একটু আগে দেবো, তো আমার ছেলে বলছে আম্মু আর একটু আসো, আগিয়ে দাও। তো আমার ছেলে কুকুর দেখে অনেক ভয় পায়, তার জন্য হচ্ছে রাস্তাতে অনেক কুকুর থাকে, তো তার জন্য হচ্ছে আমাকে প্রতিদিন আগে রাখতে হয় আর হচ্ছে নিয়ে আসতে হয়। তো আমার ছেলে হচ্ছে চলে যাচ্ছে, আমি দাঁড়িয়ে গেছি। তো আমার ছেলে হচ্ছে বলছে আম্মু তুমি আমাকে নিতে আসো, আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ওই তো আমার বাবাটা চলে যাচ্ছে। এই যে আমাদের গ্রাম দেখেন, আমাদের গ্রামে আপনি পাবেন শান্ত পরিবেশ, শ্রুতি মধুর হাওয়া এবং নিজের কথা বলার প্রতিধ্বনি। নিস্তব্ধ গ্রামের মিষ্টি মধুর বাতাস বারবার অনুভূতিহীন করেছে আমাদের গ্রামে ছাড়া শহরে যেন একেবারেই অচল। আসলেই কি সুন্দর পরিবেশ দেখে, মনোরম পরিবেশ। আকাশ ছুঁয়ে দেখি চলো প্রাকৃতির মাঝে নিজেকে হারাই, চলো বাংলার রূপের মাঝে নিজেকে বিলাই। আসলেই ওই যে আমার ছেলে চলে যাচ্ছে। গ্রামের পরিবেশ অনেক সুন্দর, মনোরম পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।